আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কোকোলা নুডলস রান্না করে দেখাবো। লম্বা এই নুডলসটা রান্নার পর দেখতে যেমন ভালো লাগে, খেতেও অনেক অনেক মজার হয়। আমি একটু ভিন্নভাবে রেসিপিটা করে দেখাবো, যাতে নুডলস সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। কিছু টিপসও শিখিয়ে দিব, এতে আপনারা যে কোনো নুডলস পারফেক্টভাবে রান্না করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শিখিয়ে দিই। প্রথমে এখানে আমি কোকোলা নুডলস নিয়েছি। এটা আমাদের দেশে মোটামুটি জনপ্রিয় একটা নুডলস। আমি এগ অ্যান্ড চিকেন নুডলস নিয়েছি। এরকম আরও বিভিন্ন স্বাদের প্যাকেজিংয়ে এই নুডলসটা পাওয়া যায়, তবে সবগুলো রান্নার প্রসেস একই। প্যাকেটের পেছনে নুডলস কিভাবে সেদ্ধ করবেন ও রান্নার প্রসেস দেওয়া আছে, তবে আমি আমার মতো একটু ভিন্নভাবে রান্না করব। উদ্দেশ্য একটাই, যাতে নুডলসটা খেতে আরও বেশি মজার হয়। প্রথম কাজ হচ্ছে নুডলস সেদ্ধ করা। সেজন্য পানি ফুটিয়ে নিয়েছি। এরপর পানিতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর পানিতে সামান্য তেল দিচ্ছি, এতে নুডলসটা ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লেগে থাকবে না। যে কোনো নুডলস সেদ্ধ করার সময় তেল দিলে আপনারা পারফেক্ট রেজাল্ট পাবেন।
হ্যাঁ, দাও না, মশলাটা দেখাই দাও।
এরপর প্যাকেটে থাকা মশলাটা একপাশে রেখে দিয়ে নুডলস দিয়ে দিব। পুরো নুডলস দিয়ে দিচ্ছি। এক এক নুডলস এক এক সময় ধরে সেদ্ধ করতে হয়। প্রত্যেক ব্র্যান্ডের নুডলসের প্যাকেটে লেখা থাকে কতক্ষণ সেদ্ধ করতে হয়। এ প্যাকেটে 3-4 মিনিট সেদ্ধ করার কথা লেখা আছে। আমিও এরকম সময়ই সেদ্ধ করব। নুডলস দিয়ে বেশি নাড়াচাড়া করতে হয় না। প্রায় 3.5 মিনিটের মতো নুডলস সেদ্ধ করেছি। দেখুন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে পানি থেকে সাথে সাথে নুডলস ছেঁকে নেব। এরপর ঠান্ডা পানিতে নুডলস ভালোভাবে ধুয়ে নেব, যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবার নুডলস ভাজি করব। সেজন্য চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিচ্ছি সামান্য রসুন কুচি, আরও দিচ্ছি কিছু মরিচ কুচি। এগুলো নেড়ে মিনিট খানেক ভেজে নিব। এরপর দিচ্ছি মুরগির মাংস। দেখুন হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিব। সাথে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মাংস কিছুক্ষণ তেলে ভাজবো, এতে মাংস সেদ্ধ হয়ে আসবে। মাংস 1.5-2 মিনিট ভাজার পর এবার সবজি দিচ্ছি। প্রথমে দিচ্ছি কিছু বরবটি, এরপর দিচ্ছি কিছু গাজর কুচি। এবার সবজি সহ সব কিছু ভেজে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও দিতে পারবেন। সবজি দিয়ে মিডিয়াম আঁচে 5-6 মিনিট ভেজে নিয়েছি। এখন প্যানের এক পাশে একটা ডিম ভেঙে দিয়ে দিব।
এরপর চামচ দিয়ে ভেঙে ঝুড়া করে নিব। ডিম ঝুড়া করা হয়ে গেলে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো সস। এই সসটা ঘরে তৈরি। ঘরে সস তৈরির রেসিপি শিখতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন, রেসিপির লিঙ্ক দেওয়া আছে। সসের সাথে নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সস মিশিয়ে দেওয়ার পর এবার নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়ার পর ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন নুডলস ঝরঝরে আছে, রান্না শেষে আরও ঝরঝরে লাগবে। আর এই নুডলসটা রান্নার পর একটু সাদা সাদাই হয়, যতই সস দেন না কেন কালার আসবে না। নুডলস ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলেই হবে। এখন গরম গরম খাওয়ার পালা। এক প্যাকেট নুডলস আপনারা 3 থেকে 4 জনের জন্য সার্ভ করতে পারবেন। এভাবে ট্রাই করে দেখবেন নুডলসটা অনেক অনেক মজার হয়। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।